কালীঘাটের বাড়িতে ভক্তির বন্দনা, মুখ্যমন্ত্রীর বাড়িতে কালীপুজোয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। প্রতি বছর এই দিন নিজের হাতে ভোগ রাঁধেন তিনি। সন্ধে থেকেই ব্যস্ত থাকেন পুজোর আয়োজনে, নিজের হাতে সব কাজ করেন পুজোর, অতিথিদের আপ্যায়নও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারেই অন্য ভূমিকায় এই দিন দেখা যায় তাকে। এখন ঠিক কি হচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো জানাবে আবির, রয়েছে সঙ্গে। আবির,
তারপরে মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো 48 বছরে পদার্পণ করেছে এবং আমরা দেখছিলাম যে বিকেল থেকে পুজোর কাজে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই ব্যস্ত ছিলেন। এই মুহূর্তে পুজোর যে হোমের যে অনুষ্ঠান সেটি এই মুহূর্তে চলছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া যাচ্ছে যে তিনি সেই পুজোতে ব্যস্ত রয়েছেন। পাশে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন এবং তাকেও পুজোর বিভিন্ন কাজে সাহায্য করতে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক প্রশাসনিক আধিকারিক, সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন মানুষজন, এছাড়া শিল্পপতিদের অনেকেই পুজোতে হাজির হয়েছেন। তাদের প্রত্যেকের সঙ্গেও আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বিভিন্ন সময় কথাবার্তা বলেছেন, অতিথি আপ্যায়নের দায়িত্ব তারা নিজে নিয়েছেন। প্রত্যেক বছরই পুজোকে কেন্দ্র করে এখানে দেখতে পাওয়া যায় যে প্রচুর মানুষজন আছেন, এবছরও অন্যথা হয়নি। এছাড়া সাধারণ মানুষজনেরও এদিনকে বাড়িতে প্রবেশের অধিকার থাকে এবং তারাও ইতিমধ্যে এসেছেন এবং তারাও ওখানে দর্শন করতে পারছেন। ফলে সব মিলিয়ে পুজোকে ঘিরে প্রত্যেক বছর যে ধরনের উন্মাদনা থাকে এবছরও তাই। এই মুহূর্তে পুজোর যে অঞ্জলি, সেই অঞ্জলির অনুষ্ঠান হবে এবং তারপরেই পুজো আজকের মতো এখানে সমাপ্ত হবে।
ধন্যবাদ আবির।
আমাদের বাড়ির কোনো মিষ্টি।